আজকে আমরা অপারেটিং সিস্টেম সম্পর্কে কতগুলো কোশ্চেন প্র্যাকটিস করব। What is firewall? Firewall হচ্ছে একটা a special protection system, a set of related programs locate at a network gateway server that protect the resource private network from user from other network also is firewall. Firewall is a device used for filtering. এটা হচ্ছে কিসে কিসের জন্য? ভাইরাসের জন্য। ভাইরাসকে ফিল্টারিং করে, কোনো ভাইরাস যাতে আক্রমণ না করতে পারে সেটাকে প্রোটেক্ট করে। What is a computer virus? Computer virus হচ্ছে a harmful program. Computer virus is এক ধরনের বিশেষ কম্পিউটার প্রোগ্রাম। কম্পিউটার ভাইরাস হচ্ছে এক ধরনের বিশেষ computer program. A computer virus is one kind of program which is harmful to computer operation. That means এটাই অ্যান্সার। কম্পিউটার ভাইরাস এমন এক ধরনের প্রোগ্রাম যেটা হচ্ছে কম্পিউটার অপারেশনের জন্য ক্ষতিকর। এটা হচ্ছে কম্পিউটার ভাইরাস। আর এইটাকে যারা প্রোটেক্ট করে যে প্রোগ্রামটা, সেটাকে আমরা কি বলি? ফায়ারওয়াল বলি। Which one of the following symptom does not indicate that your computer system is affected by virus? This disk access time is faster. Which of the following is an antivirus software? নিচের কোনটি হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার? সেটা হচ্ছে নর্টন হচ্ছে একটা antivirus software. Which of the following is not an antivirus software? নিচের কোনটি হচ্ছে অ্যান্টিভাইরাস সফটওয়্যার নয়? সেটা হচ্ছে অ্যাডোবি। অ্যাডোবি অ্যান্টিভাইরাস সফটওয়্যার না। আর বাকিগুলো যেমন সিমেন্টেক, তারপরে মেকেফি, এভিজি, এগুলো হচ্ছে antivirus software. Which of the following is an antivirus software? নিচের কোনটি হচ্ছে একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার? সেটা হচ্ছে কাসপারস্কি। কাসপারস্কি স্কে হচ্ছে একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন কে? কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন হচ্ছে Frederick Cohen. Which virus attacked data files? নিচের কোনটা হচ্ছে ভাইরাস অ্যাটাক করে ডাটা ফাইলে? সেটা হচ্ছে micro virus. A program that can copy itself and infect the computer without the permission and knowledge of the owner is called virus. এমন একটা প্রোগ্রাম যেটা হচ্ছে কপি করে নিজে নিজে ইটসেলফ, আবার ইনফেক্ট কম্পিউটার, অন্য একটা কম্পিউটার ক্ষতি হয় without the permission and the knowledge of the owner, মানে যে কম্পিউটারের মালিক তার পারমিশনও নাই বা যে জানেও না যে তার প্রোগ্রাম কপি হয়ে যেতেছে বা প্রোগ্রামটা ক্ষতি হয়ে যেতেছে, তো সেটাকেই মূলত আমরা ভাইরাস বলে থাকি। An error in software or hardware is called a bug. What is the alternative computer jargon for it? সেটাকে আমরা বলেছি glitch. Glitch glitch alternative computer jargon for it. Which of the following is a computer virus? নিচের কোনটা হচ্ছে কম্পিউটার ভাইরাস? সেটা হচ্ছে সিআইএস হচ্ছে কম্পিউটার ভাইরাস। এসকিউএল হচ্ছে ডাটাবেস প্রোগ্রাম, আর অন্যগুলো হচ্ছে অন্য কিছু হচ্ছে। সিআইএস হচ্ছে কম্পিউটার ভাইরাস। কম্পিউটার ভাইরাস হচ্ছে ক্যাসপারস্কি, তারপর হচ্ছে সিমেন্টেক, মেকাফি, এভিজি, তারপর হচ্ছে নর্টন, এগুলো সব হচ্ছে কম্পিউটার ভাইরাস।
পিসিতে অ্যান্টিভাইরাস কেন ব্যবহৃত হয়? ভাইরাস দূরীকরণের জন্যই অ্যান্টিভাইরাস ব্যবহার করা হয়। ম্যাকাফি হলো একটি ইউটিলিটি সফটওয়্যার, মানে ম্যাকাফি হলো একটি ভাইরাস সফটওয়্যার। তো এটা যেহেতু হচ্ছে এই অপশনে নাই, সেজন্য এটা একটা ইউটিলিটি সফটওয়্যার। নিচের কোনটি মোবাইল ফোন অপারেটিং সিস্টেম নয়? দেখো অ্যান্ড্রয়েড, প্লাম ওএস সব হচ্ছে মোবাইল ফোন অপারেটিং সিস্টেম, কিন্তু জাভা হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সর্বাপেক্ষা পুরাতন অপারেটিং সিস্টেম কোনটি? সবচেয়ে পুরাতন অপারেটিং সিস্টেম হচ্ছে ইউনিক্স। ইউনিক্স হচ্ছে সবচেয়ে পুরাতন অপারেটিং সিস্টেম। অপারেটিং সিস্টেমের কার্যাবলী হলো, অপারেটিং সিস্টেমের কার্যাবলী কি? ইনপুট আউটপুট অপারেশন, এটাও, ফাইল সিস্টেম নিয়ন্ত্রণ, এটাও, সিকিউরিটি নিশ্চিত করা, এটাও। That means answer হবে সবগুলোই। অপারেটিং সিস্টেম কার্যাবলীগুলো হচ্ছে input output operation, file system নিয়ন্ত্রণ, সিকিউরিটি নিশ্চিত করা। একসাথে একাধিক প্রোগ্রাম পরিচালনা করা সম্ভব হচ্ছে ডসে, মানে সম্ভব নয় হচ্ছে ডসে। ইউনিক্স, তারপর হচ্ছে মেক ওএস, উইন্ডোজ, এগুলো হচ্ছে পরবর্তী ভার্সন, তো এগুলোতে একসাথে একাধিক প্রোগ্রাম পরিচালনা করা সম্ভব। কিন্তু এমএস ডোস হচ্ছে একেবারে প্রথম আসছিল, মানে প্রথম দিকে ইয়ে মাইক্রোসফট তারা নিয়ে আসছিল এটা, তো এমএস ডোস, তো সেটা হচ্ছে একসাথে একাধিক প্রোগ্রাম পরিচালনা করা সম্ভব হতো না, যেটা এখন উইন্ডোজ টেনে, ইলেভেন, টুয়েলভ খুব সহজে করা যায়, একাধিক অনেক প্রোগ্রাম একসাথে পরিচালনা করা যায়। নিচের কোনটি ওপেন সোর্স নয়? ওপেন সোর্স নয় হচ্ছে এমএস অ্যাক্সেস, এটা হচ্ছে ওপেন সোর্স নয়। ডিফ্র্যাগমেন্ট করলে কম্পিউটারের নিম্নের কোন বিষয়টি ঘটে? ডিফ্র্যাগমেন্ট করলে হচ্ছে কম্পিউটারের স্পিড বৃদ্ধি পায়। মাইক্রোসফট উইন্ডোজ কয় ধরনের ফাইল সিস্টেম রয়েছে? মাইক্রোসফট উইন্ডোজ হচ্ছে দুই ধরনের ফাইল সিস্টেম রয়েছে। লিনাক্স কার্নেলের উপর ভিত্তি করে তৈরি হয় অ্যান্ড্রয়েড। লিনাক্স কার্নেলের উপর ভিত্তি করে তৈরি করা হয় Android. Which one is an utility software? McAfee হচ্ছে একটা ইউটিলিটি সফটওয়্যার, যেটা হচ্ছে ভাইরাস সফটওয়্যার। আর এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, আর ওরাকল হচ্ছে একটা ডাটাবেস সফটওয়্যার। সো সবগুলোই অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটা মনে রাখবা। তো ম্যাকাফিটা হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার, আর M S Word, M S Excel, Oracle এগুলো অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কিন্তু অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে এমএস ওয়ার্ড আর এমএস এক্সেল হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, আর ওরাকল হচ্ছে একটা ডাটাবেস সফটওয়্যার, ডাটাবেস স্টোর করে রাখে। কম্পিউটার হার্ডওয়্যারের অন্যান্য সিস্টেম চালু রাখতে সিস্টেম হিসাবে ব্যবহৃত হয় operating system. Operating system computer হার্ডওয়্যারের অন্যান্য সিস্টেম চালু রাখতে সিস্টেম হিসেবে ব্যবহৃত হয়। পিডিএ ব্যবহারের জন্য যে ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয় তা হলো হচ্ছে সিঙ্গেল ইউজার সিঙ্গেল টাস্ক। তো পিডিএ ব্যবহারের জন্য যে ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয় সেটাকে বলা হয়েছে সিঙ্গেল ইউজার সিঙ্গেল টাস্ক। কোনটি চালু করার জন্য সিস্টেম ফাইলের প্রয়োজন হয়? এমএস ডোস চালু করার জন্য সিস্টেম সফটওয়্যারের প্রয়োজন হয়। The core of operating system is kernel. Operating সিস্টেমের কোর হচ্ছে কার্নেল।
Which is not application software? নিচের কোনটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়, সেটা হচ্ছে উইন্ডোজ এনটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার নয়। আর পেজ মেকার, ফটোশপ এগুলো হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আর উইন্ডোজ থার্টিন এখনও আসে নাই, তো সেই জন্য এটা অ্যাপ্লিকেশন মানে আমরা বলতে পারি না এটা হচ্ছে অপারেটিং সিস্টেম, তো এটাকেও আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলতে পারি না। তো উইন্ডোজ যেহেতু উইন্ডোজ এনটি হচ্ছে একটা সিস্টেম সফটওয়্যার, তো এটাই আমরা অ্যান্সার করব। আর যখন উইন্ডোজ থার্টিন বের হবে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হিসাবে নয়, মানে অপারেটিং সিস্টেম হিসাবে, তখন আমরা উইন্ডোজ থার্টিন, এখন উইন্ডোজ টুয়েলভ চলে, তো অ্যান্সার উইন্ডোজ টুয়েলভ থাকলে অ্যান্সার উইন্ডোজ টুয়েলভটা হতো। যেহেতু উইন্ডোজ থার্টিন আপডেট ভার্সন এখনও আসে নাই, তাহলে এটা আমরা বলতে পারি হচ্ছে মানে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এই কারণ হচ্ছে উইন্ডোজ থার্টিন নামে যে কোনো একটা অ্যাপ যদি কেউ বের করে তাহলে তো এটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার হয়ে যাবে। Which is not a valid file system? নিচের কোনটা হচ্ছে ভ্যালিড ফাইল সিস্টেম নয়, সেটা হচ্ছে এফ এক্স জেড হচ্ছে ভ্যালিড ফাইল সিস্টেম নয়। নিচের কোনটি অ্যান্ড্রয়েড ভার্সন নয়? অ্যান্ড্রয়েড ভার্সন নয় হচ্ছে অ্যান্ড্রয়েড ফোরটিন। অ্যান্ড্রয়েড ফোরটিন এখনও অ্যান্ড্রয়েড ভার্সনে আসে নাই, কিন্তু কিটক্যাট, ললিপপ, অ্যান্ড্রয়েড টেন এগুলো হচ্ছে Android version. Which operating system does not support long file name? M S DOS হচ্ছে লং ফাইল নেম সাপোর্ট করে না, মানে এমএস ডোস অপারেটিং সিস্টেমে। কম্পিউটারে ব্যবহৃত প্রধান অপারেটিং সিস্টেমগুলো হচ্ছে এমএস ডোস, এমএস মানে মেক, ম্যাক ওএস, তারপর উইন্ডোজ, সবগুলোই হচ্ছে কি অপারেটিং সিস্টেম। That means সবগুলোই অ্যান্সার। উইন্ডোজকে পুরো মনিটর জুড়ে দেখতে চাপতে হবে ম্যাক্সিমাইজ, অর্থাৎ আমরা যখন ম্যাক্সিমাইজে ক্লিক করি তখন হচ্ছে পুরো স্ক্রিনেই আমরা চিত্রগুলো দেখি, ভিডিওগুলো দেখি। Driver is hardware controller. Driver হচ্ছে একটা হার্ডওয়্যার নিয়ন্ত্রণকারী। ফাইল কপি করার জন্য ব্যবহার করা হয় সোর্স ড্রাইভ। ফাইল কপি করার জন্য ব্যবহার করা হয় হচ্ছে source drive. P S W stands for program status word. P S W মানে হচ্ছে প্রোগ্রাম স্ট্যাটাস ওয়ার্ড। বড় প্রোগ্রামকে ছোট ফাইলে পরিণত করে হচ্ছে উইনজিপ। উইনজিপের মাধ্যমে আমরা বিশাল আকারের একটা ফাইলকে আমরা ছোট্ট করে নিই, তারপর হচ্ছে আমরা সেন্ড করে দিই। দেন আবার উইনজিপটাকে যখন আমরা এক্সট্রাক্ট করে নিই, আবার হচ্ছে আমরা বড় ফাইলটা পেয়ে যাই। অ্যান্ড্রয়েড ইনকর্পোরেট প্রতিষ্ঠা হয় কত সালে? সেটা হচ্ছে দুই হাজার তিন সালে। Which one is not a utility software? নিচের কোনটা ইউটিলিটি সফটওয়্যার নয়? সেটা হচ্ছে এমএস এক্সেল। নর্টন, ম্যাকাফি, এভিজি সবগুলো হচ্ছে ভাইরাস সফটওয়্যার, তো এটা হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। আর এমএস ওয়ার্ডটা বা এমএস এক্সেলটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এটা ইউটিলিটি সফটওয়্যার নয়। নির্দিষ্ট হার্ডওয়্যারের জন্য তৈরি করা হয় হচ্ছে ফায়ার ওয়্যার। ফায়ার ওয়্যার হচ্ছে নির্দিষ্ট হার্ডওয়্যারের জন্য তৈরি করা হয়। ফার্মওয়্যার প্রোগ্রামটি কোথায় ইনস্টল থাকে? ফার্মওয়্যার প্রোগ্রামটি হচ্ছে রোমে ইনস্টল থাকে। কম্পিউটার বুট হওয়ার জন্য নির্দেশনাগুলো কোথায় দেওয়া থাকে? বিআইওএস এ থাকে। নিচের কোনটি ফার্মওয়্যার ইনস্টল থাকে? নিচের কোনটিতে ফার্মওয়্যার ইনস্টল থাকে? সেটা কম্পিউটারে থাকে, টিভি রিমোটে থাকে, মোবাইলে থাকে। That means সবগুলোতেই হচ্ছে ফার্মওয়্যারটা ইনস্টল থাকে। আজকে এই পর্যন্তই। এরকম টাইপের কোশ্চেন প্র্যাকটিস করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।